70 বছর আগে ঠাকুমারা চলে আসছে ওই দেশ দিয়া, সেই গল্পগুলানি শুনবো। এখন তো 2026, এখন যা বাংলাদেশে আমাগো হিন্দুগো উপরে যা করতে আছে, যা অত্যাচার হইতে আছে, হেইয়া কি 70 বছর আগে এইরকম ছিল? 70 বছর আগে কিরকম ছিল আমার ঠাম্মা, আমার ঠাম্মার ভাই বোনরা, হেইয়া সব শুনবো একটু গল্প, তোমরাও শোনো মোর লগে লগে। তাইলে ঠাম্মা, তুমি যে ওই যে পাসপোর্ট করছো বাংলাদেশে যাওয়ার জন্য, যে পাসপোর্টগুলা কি কয়, পাসকোড? না, না, পাসপোর্ট, হয়, পাসপোর্ট যে করিয়ে দিছি, হেই পাসপোর্ট যে পয়সা খরচা করে করিয়ে দিছি, বাংলাদেশে তো যাইতে পারবা না নে। বাংলাদেশে যাওয়া তো বন্ধ হইয়ে যাইবে নে, বন্ধ হইয়ে গেছে। বাংলাদেশে যে তোমার ভাই বোনরা রইছে, আছে না ভাই বোনরা?
আছে।
ভাই বোনরা আছে। তা এখনে যে এই যে যুদ্ধ লাগছে বাংলাদেশে, আমাগো হিন্দুগো উপর যা করতে আছে অত্যাচার, এই এর জন্য পাসপোর্ট ভিসা সব বন্ধ করে দিছে। তাইলে তুমি দেখবা না কেমনে তোমার ভাই বোনরে? দেখতে ইচ্ছা করে না তোমার ভাই বোনরে?
করি তো চিন্তা।
তাই তো ওই সময়টা ঠাম্মা তোমাকে আমলে, যে সময় ওই 70 বছর আগে, তোমাকে এখন যে এই যে আমাকে এই যে গন্ডগোল হইতে আছে, এই যে হিন্দুগো উপরে অত্যাচার করতে আছে বাংলাদেশিরা, হ্যাঁ, মুসলমান বাংলাদেশি হিন্দুগো উপরে অত্যাচার করতেছে, এই 70 বছর আগে কি, 70 বছর আগে পুরানো, মানে, সেই সময় কি এরকম অত্যাচার হইতো?
না, ভাই বোনের মতন চলাফেরা, খাওয়া দাওয়া, একদিকে বেড়াইতে যেতাম, পূজা দেখতে যেতাম, ঘুরতে যেতাম সারা জায়গায়, এরকম ছিল না।
তো এখন যে এই যে করতে আছে মগো হিন্দুগো উপরে, হ্যাঁ, অত্যাচার করতে আছে, সেই এক ভাইরে বাংলাদেশে আমাকে এক হিন্দু ভাইরে মার্ডার করছে, জ্বলাইয়া পোড়াইয়া দিছে। এই কি আগে হইছে তোমাকে ওই সময়?
না।
এই 70 বছর আগে?
না, ছিল না।
ছিল না, না?
না, একতা ছিল। কোনো সময় কোনো অসুবিধা
তা ওই সময়টা, ওই 70 বছর আগে ওই সময় তোমাকে দেশ চলাইতো কেডা, প্রধানমন্ত্রী কেডা ছিল?
হাসিনা।
হাসিনা? তা ও ভালো চালাইতো না দেশ?
না, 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 হাসিনা না। দাঁড়া, দাঁড়া। কি যেন? ইন্দিরা গান্ধী।
ইন্দিরা গান্ধী।
হ্যাঁ, ইন্দিরা গান্ধী চালাইতো। তারপরে হচ্ছে হাসিনা।
ও। তাই তোমরা যে সময় ছোটবেলায়, মানে এরকম গন্ডগোল ফন্ডগোল দেখো নাই না?
না, ছিল না।
মানে বাংলাদেশে ওই সময় শান্তি ছিল?
খুব শান্তি ছিল।
তো এখন এই যে মারুগারা হিন্দুগো উপরে অত্যাচার করতে আছে, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখন তো খালেদা জি করতেছে সব।
হ্যাঁ।
আর এই দেশে এরা মমতা ব্যানার্জি, এই দুজনেই তো যুদ্ধ লাগাইছে। নাহলে আগে ভালো ছিল, পরেও ভালো ছিল, এই মাঝে এই এখানে ইয়া হইতেছে।
তো তোমাগো ঠাম্মা ওই ভাই বোনের জন্য পরাণ পড়ে না?
পড়ে তো, যাইতে তো পারবো না।
সেই তো তোমার পাসপোর্টটা বানাইয়ে দিলাম, এখন একটু ভাই বোনরে দেখে আসতে পারতা।
যাইতে তো পারবো পারতাম তো, এখন তো যাইতে পারবো না, যাইতে পারলে তো যাইতাম।
তো ভাই বোনের সাথে একটু কথা কইতে ইচ্ছা করে না ফোনে?
ফোন নাম্বার নাই।
ফোন নাম্বার নাই? তো এখন
কি ফোন নাম্বার নিয়েই ছিলাম নাকি? সে সময় চিঠির দ্বারা চলছে, আর এখন তো ফোন ফোন হয়ে গেছে।
আগে ফোন চিঠির দ্বারাই চলতা না?
হ্যাঁ।
চিঠি লিখে লিখে পাঠাইতো, এই নে ওই নে।
এখন লিখতাম কেন, 1 বছর কি 6 মাস পরে যাইতো।
তাই তোমরা মানে ভাই বোনের সাথেও ভালো মেলামেশা ভালো ছিল না?
ছিলাম।
তাই তো ওই হিন্দুগো ঘরে মুসলমানরা আসতো?
আসতো।
খাওয়া দাওয়া করতো?
হুম, চা বানাই দিলে খাইতো। তারপরে আমাকে কাছারি ঘর ছিল, সেই কাছারিতে আসতো মুসলমানরা। আসতো কিরম, অল্প বয়স্ক ছানরার সাথে হেরা মিশতো। বড়তার লগে বড়তা মিশতো। আবার আমার এক বাসুরের ছেলের সাথে একজনা ওই মুসলিমরা বন্ধু পাতাইছিল। সেগো বাড়ি আমরা গেছি, আমাকে বাড়ি আইছে। তাই ওরা আমাকে আলগা দিছে রানতে, আমরা খাইনি, আমরা বাড়ি চলে এসেছি দিনে দিনে যাইয়া। টাইম ছিল না, আর ওরা আইয়া রাঞ্জে বাইরিয়া খাইছে, ছিল এক দুপার। এত মিল ছিল, এক আইলে জমি ছিল, ওরাও কিছু কয় নাই, আমরাও কিছু কই নাই। এখন কি হইল ভগবান জানে।
তো সেই তো, এখন যে এই যে গন্ডগোল, এই অত্যাচার তো করতে আছে আমাকে হিন্দুগো পরে, হ্যাঁ, আর যাইতেও পারতেছো না তুমি। হ্যাঁ, ভিসাটা, পাসপোর্টটা করিয়ে দিছি, এটা।
যাইতে পারলে তো দেখে আসতাম। যারা যারা আত্মীয় ছিল মুসলিমরা, সেসব বাড়ি যাইতাম বেড়াইতে, চাচি চাচা কইতাম। হ্যাঁ।
তাই ফোন নাম্বার কোনো জায়গা দিয়ে আনা যাবে তোমার ভাইগো?
বারাসাত দিয়ে পারা যায়।
কোন জায়গা দিয়া? বারাসাত। ও।
নীল বিদ্যাধর।
তো বন্ধুরা, ঠাকুমার মুখে কিছু গল্প শুনলাম, কিরম লাগছে কমেন্ট করে জানাও।